আজকে কয়েকদিন না ওয়েদারটা খুব ভালোই ছিল, তো গতকাল বিকেল থেকেই দেখছি অঝরে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, ওয়েদারটা খুবই খারাপ। তো আমার যাওয়ার সময় ওয়েদারটা খারাপ হতে হলো বলো। তো আজকে কখন ঘুম থেকে উঠেছি জানো? সকালে, মানে সকালও নয়, ভোর 4টের সময় ঘুম থেকে উঠেছি। আর এখন বাজে সকাল 7টা। তো গতকাল থেকে কারেন্টও নেই। তো এই দেখো দোলনায় বসে আছি আর বাইরে বৃষ্টি পড়ছে দেখছি। তো দেখতেই তো পাচ্ছ সাজুগুজু করেছিলাম, চোখে কাজল টাজল পরে রেডি হয়েছিলাম, মানে ড্রেস ট্রেসও পরে নিয়েছিলাম। পরে আবার ওয়েদারে এরকমই অবস্থা দেখে ড্রেস ট্রেস সব মানে খুলে দিয়েছি। তো দিয়ে বাড়ির ড্রেস পরে বসে আছি দোলনায়। মনটাও খুব খারাপ হয়ে গেল, কোথাও যাব বলে ভেবে যদি রেডি হয়ে মানে এখন যাওয়া না হয় তখন কেমন লাগে তোমরাই বলো। আর আজকে আমার না গেলেই নয়, আজকে আমাকে যেতেই হবে। কী করে যাব সেটাই বুঝতে পারছি না। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে রাস্তাও খুব খারাপ হয়ে গেছে, কোনো টোটোই যাবে না বাস স্ট্যান্ড পর্যন্ত। ও তোমাদেরকে তো বলাই হয়নি যে আমি কোথায় যাব, তখন থেকে যাবো যাবো বলছি কিন্তু বলাই হয়নি। তো আজকে আমি কলকাতা যাব বাবার বাড়ি। তো হঠাৎ করেই যাওয়ার সিদ্ধান্ত হলো। তো হঠাৎ করে কেন হলো সেটা তোমাদেরকে পরে বলবো। আমাকে আজকেই যেতে হবে, কারণ আগামীকাল আমি মানে টাইমের মধ্যে ওখানে পৌঁছতে পারবো না, সেই জন্য আমাকে আজকেই যেতে হবে ওখানে। আর এখন বাজে বেলা 10:30, এখন আবার রেডি হলাম যাওয়ার জন্য। তো এখনও দেখো বাইরে সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে। তো একজন টোটোওয়ালা এখন যাবে বললো, তো সেই কারণে রেডি হলাম। আর এদিকে দীপও রেডি হয়ে যে বসে আছে।
A few moments later.
তো এখন দাঁড়িয়ে আছি আমাদের বাজকুল বাস স্ট্যান্ডের কাছে। তো ভীমেশ্বরী থেকে বাসে করে বাস স্ট্যান্ডে এসে এখানে নেমেছি বাজকুলে। তো এখানে আবার বাস ধরবো। আজকে ওয়েদারটা না এতটাই খারাপ যে বাসও খুব কমই যাচ্ছে। আর এদিকে মানে মানে টেনশানও হচ্ছিলো খুব যে কখন বাস আসবে, মানে যাব। এখন অনেকটাই বেলা হয়ে গেছে। ভীমেশ্বরীতেও আমাদের ওখানে না অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা লোকাল বাসে উঠলাম, বাজকুল পর্যন্ত এলাম। তো এখানে এসেই দেখো কি অবস্থা। আমরা মা ছেলে তো দাঁড়িয়ে আছি, আরও অনেকে বাসে যাবে বলে দাঁড়িয়ে আছে। তো এখন দেখো বাজে বেলা 1টা বাজতে যায় প্রায়। তো এখন এতটা বেলা হয়ে গেছে, যেতেও আরও অনেকটা রাস্তা। তো কখন বাস আসবে, এদিকে বৃষ্টি ওয়েদার, মানে কলকাতাতে পৌঁছতে আমাদের সন্ধ্যাও হয়ে যেতে পারে, রাত হয়ে যেতে পারে। তো এই ভেবেই খুব টেনশান করছিলাম।
A few moments later.
তো প্রায় কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা এসি বাসে উঠলাম। তো আমাদের ওখান থেকে যে একটা হাওড়া বাস আসে না, মানে স্ট্রেট বাস, তো ওটাতেই যাব ভাবছিলাম। ওটা এখনও এসে পৌঁছায়নি। ওটার আশায় বসে থাকলে মনে হয় মানে আজকে আমি আর মানে কলকাতা যেতে পারবো না বাপের বাড়ি। তো এদিকে সন্ধ্যাও হচ্ছে, কিছু করার নেই, তাই এসি বাসে উঠে পড়লাম। এসি বাসের মধ্যে উঠেও আবার একটা মুশকিলে পড়ে গেলাম দেখো। তো ওয়েদারটা এমনিতে ঠান্ডা, তার মধ্যে বাসে আবার মানে এসি চলছে, মানে খুব ঠান্ডা লাগছিল। মানে পাশে যারা আছে তাদেরকে বলতেও পারছি না যে এসিটা অফ করো, কারণ অফ করতে আমি গেছিলাম তো ওদের নাকি গরম লাগছে বলছে, বন্ধ করতে না বলছে। তো কিছু আর করার নেই, কী করব, বাসের মধ্যে অচেনা লোক, তাদেরকে তো আর জোর করে কিছু বলতেও পারবো না। তো যাই হোক, তো ভাবছিলাম যে কখন মানে নামবো, বাস থেকে। আর এদিকে একটা ব্যাপার হয়েছে দেখো, বাসের মধ্যে ভাড়া কেটেছি, তো আমি রিটার্ন পাবো, তো আমাকে পরে দেবে বললো, তাই হাঁ করে মানে দেখছি যে কন্ডাক্টর কখন এসে আমাকে রিটার্নটা দেবে। মানে ভাবছিলাম যদি রিটার্নটা না নিয়ে মনে না থেকে নেমে যাই, এরকমই মনে হচ্ছিলো। আর দীপ ওইদিকে বসেছে। আর বাসটা কিছুক্ষণের জন্য মানে টিফিন খাওয়ার জন্য 10 মিনিট দাঁড়িয়েছিল এক জায়গায়, তো ওখান থেকে দীপ একটা চিপসের প্যাকেট কিনলো। তো ওকে অন্য কিছু নিয়ে আসতে বললাম, বলছে মা কিছু আর নেবো না, তো এই চিপসটা নিয়ে এসেছি। তো এই চিপসটা খেতে খেতে হাওড়া পর্যন্ত পৌঁছোই চলো, তো তারপরে কথা হচ্ছে আবার। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি তো ভিজে ভিজে গ্রাম থেকে শহরে বাপের বাড়ি চলে এলাম। তো এখন ভিজে ভিজে এসেছি, তো তাই আমি এখন ঠিক নেই, কারণ মানে পুরোটা ভিজে গেছি। দীপ আমি দুজনেই, ব্যাগের মধ্যে যা জামা কাপড় ছিল ওগুলোও ভিজে গেছে। তো হাওড়া পর্যন্ত এসছি বাসে, তো তারপরে বাসে উঠে মানে একদম মানে কলকাতা নিউ টাউনের বাস ধরেই এসছি। তো ওখানে কলকাতার বাসে উঠে আর মানে ভিডিও বানাইনি ওখানে, মানে এদিকে সন্ধ্যাও হয়ে গেছিলো, টেনশান করছিলাম যে কখন নামবো, কারণ মানে কেউ আর আজকে আনতে আসবে না, জয়দেবও আসবে না, ভাইও আসবে না, ওরা ব্যস্ত আছে। তাই মানে ওখানে মানে ঠিকঠাক জায়গায় নামতে পারবো কি না এটাই মানে টেনশান হচ্ছিলো। তো দীপ খালি বলছে মা তোমাকে টেনশান করতে হবে না, আমি তো যাচ্ছি সঙ্গে। তো ও লোকেশান ট্র্যাক করে করে মানে যাচ্ছিলো। তো যাই হোক, আর আমার মোবাইলেও চার্জও ছিল না, 3% চার্জ ছিল। আমি মানে ব্যাগের মধ্যে মোবাইল ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, মানে দিয়ে চুপচাপ বসেছিলাম। তো তারপরে যাই হোক ঠিকঠাক গন্তব্যস্থলে নেমেছি। তো নেমে ওখানে টোটো ধরার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর ওইখানেই মা ছেলে পুরো ভিজে গেছি। তো তারপরে শেষমেশ বাবার বাড়ি পৌঁছালাম, এসে চান টান করে ফ্রেশ হলাম। তো এখন বাজে 7:30, পুরো 7টার দিকে পৌঁছে। তো এখানে আর এক পুচকিকে দেখো, এই যে, তো মা আরও যেখানে বাড়িতে থাকে তো ওইখানে ওদেরই বাড়ির মেয়ে, তো বেশ আধো আধো কথা বলতে পারে, বেশ কথাগুলো শুনতেও বেশ ভালো লাগে। তো আমি এসছি শুনেই বলছে পিমনি এসছে, এসেই যে চলে এসছে। তো এসেই তখন থেকে আমার সঙ্গে কথা বলছে। এদিকে আমাকে দেখো, আসতে না আসতে মায়ের গয়না পরে নিয়েছে। মায়ের এই ছোটো ছোটো কানের স্টাফগুলো না আমার বেশ ভালো লাগে, আমি এলেই এই মায়ের মানে এই কানেরগুলো পরি। তো যাই হোক, তোমাদেরকে এখন বলি, আজকে হঠাৎ করেই কেন বা আমাকে মানে জল ঝড় মাথায় করে নিয়ে কলকাতা আসতে হলো। তো আগামীকাল আমি এখানে ডাক্তার দেখাবো, তো আগামীকালই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তো সেই জন্য তাড়াহুড়ো করে আসতে হলো, কারণ আজকে না এলে আমি আগামীকাল টাইমের মধ্যে পৌঁছতে পারবো না, মানে দেশ থেকে এখানে এসে ডাক্তার দেখানো সম্ভব নয় যে টাইমে ডাক্তারবাবু ডেট দিয়েছে, সেই কারণে বৃষ্টির মধ্যে আমাকে আসতে হলো। আর অনেক জায়গায় তো অনেক ডাক্তার দেখালাম, কোথাও কোনো কিছু কাজ হলো না, তো তাই আমাকে এখানে মানে সিদ্ধান্ত নিল সবাই যে এখানে দেখাবে। আর এখন না দেখালে পরে আর এখন দেখাতে পারবো না দুর্গাপুজোর আগে, কারণ দুর্গাপুজোর সময় কলকাতাতে প্রায় সব ডাক্তারই ছুটিতে থাকে, তো সেই জন্য এত তাড়া। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো বাড়ির সবাইকে আগামীকাল পরের ভিডিওতে দেখাবো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।